হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা মিনি ভ্লগ শেয়ার করছি। তো এই দেখো, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু আজকে চলে গিয়েছিলাম একটু ঘুরতে। আজকে অবশ্য ঈদ ছিল, তো আমার সমস্ত মুসলমান ভাই এবং বোনেদেরকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তোমরা ঈদে অনেক অনেক ভালো থাকো এবং খুশি থাকো, এটাই আমি চাই। তো আমি এখন যে জায়গাটায় আছি, এই জায়গাটার নাম হচ্ছে ডুমুরজলা। বলতে পারো এটা একটা পার্ক। সন্ধ্যাবেলা কিন্তু প্রচুর লোকজন এখানে আসে। আর এই দেখো, আমরা ছিলাম একটা টিক্কার দোকানে, তো আমরা এই হরিয়ালি কাবাবটা অর্ডার করেছিলাম, তো দিয়ে গেছে। আর এখন আমি আর আমার বর মিলে খাচ্ছি। এই দোকানে কিন্তু টিক্কাগুলোর খুবই কম দাম ছিল, এই 4 পিসের দাম নিয়েছে 40 টাকা। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এটা খাওয়ার পরে কিন্তু আরও দুটো কাবাব আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো, প্রথমে কিন্তু লোকজন একদমই ছিল না, আস্তে আস্তে করে কত ভিড় জমে গেছে। আর ওই যে ওইদিকে আমার বর দেখো, ওদিকে একটা ফুলের দোকান দেখতে পেয়েছে, সেখানে গিয়ে কিন্তু ও ফুলের গাছ দেখছে। তারপর আমাকেও ডাকছিল আর আমিও চলে গেলাম। তো তোমাদেরকেও দেখাই, এই দেখো নানা ধরনের গাছ কিন্তু এখানে আছে, কিন্তু এখানে শুধু ফুলের গাছই আছে, ফলের গাছ কিন্তু নেই। নানা রকম ইনডোর এবং আউটডোর এবং নানা রকম টবও কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু আমরা এর আগে অনেকবার এসেছি, আর এই ফুলের দোকানটাতেও আমরা অনেকবার এসেছি, আর এর আগেও এখান থেকে অনেক গাছ নিয়ে গেছি, কিন্তু আজকে নেওয়ার মতো কোনো গাছই দেখছিলাম না। তারপরে দেখলাম এই জবা গাছটা ভালো লাগছিল, কিন্তু না নেব না, প্রচুর জবা গাছ আজ বাড়িতে হয়ে গেছে, মামনি দেখলে খুবই বকা দেবে, তো আর নিচ্ছি না। তবে একটা নয়নতারা গাছ খুব পছন্দ হয়েছিল, যেটা একদমই রেড কালারের ছিল, কিন্তু ভেবেছিলাম পরে নেব, এসে দেখছি যে সেটা বিক্রি হয়ে গেছে, তাই আর কোনো গাছই নেওয়া হলো না। আর এই দেখো, এই অ্যাডেনাম গাছটা কিন্তু আমাদের বাড়িতে আছে। তো ফুলটা যেহেতু দেখিনি, তাই এই ফুলটা দেখে খুবই ভালো লাগলো যে আমাদের গাছেও কিন্তু এরকমই কালার হবে। তারপর আবার চলে আসলাম কাবাবের দোকানে, আর এই দেখো আমাদের চিকেন উইংস আর মশালা টিক্কা চলে এসেছে। তো সব কিছু মশলাগুলো মেশাচ্ছিল। আর এই যে আমি তোমাদের এক পিস দেখিয়ে দিই, কী লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, সত্যি বলছি। আর এই টিক্কাটা নিয়েছিল 60 টাকা করে, আর যে চিকেন উইংসটা ছিল ওটা নিয়েছে 50 টাকা। তো এখন ভিডিওটা এডিট করতে বসে কিন্তু আমার জিভে একদম জল চলে এসেছে, মানে এতটাই সুন্দর ছিল আর টেস্টি ছিল। তো বেশ করে খাওয়া দাওয়ার পরে আমরা এই দেখো আবারও বাইকে উঠে পড়লাম।
আর এই দেখো রাস্তাটায় কত লোক, আশেপাশে কিন্তু প্রচুর মানুষজন। শুধু যে ঈদ বলে ভিড় ছিল তা কিন্তু নয়, এই রাস্তাটায় প্রত্যেক দিনই এত পরিমাণে লোকজন হয়। এর আগেও যতবার গিয়েছি ততবারই দেখেছি প্রচুর লোক। আর এই দেখো চলতে চলতে দেখতে পেলাম এই যে খাট্টা গোল্লা, তো ওকে বললাম দাঁড়াও দাঁড়াও খাবো। তারপরে এই যে আমাদের জন্য রেডি হচ্ছে এই গোল্লাটা। আমার কিন্তু এই গোল্লাটা খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় কালারিং গোল্লা খেতাম, যাতে জিভটা লাল হয়ে যেত, কমলা হয়ে যেত, খুব ভালো লাগতো। কিন্তু এখন আর ওইগুলো ভালো লাগে না, এখন এই কালো কালারের এটাই কিন্তু ভালো লাগে, টেস্টটা ভীষণ সুন্দর। তো দেখো দাদাটা কিন্তু বেশ সুন্দর করে বানিয়ে দিচ্ছিলো। আর এই যে জলজিরা দিয়ে দিচ্ছে এখন। তো নাও আমাদের গোল্লাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দাদা এখন গ্লাসে ভরে দিচ্ছে। গরমে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা গোল্লাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তোমরা কি ট্রাই করেছো? তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো এরপর দেখো আমরা চলে এলাম মায়ের দর্শনে। বাড়ি আসার পথে মায়ের দর্শন করে নিলাম। আর এই দেখো আরেকটু সামনে আসতেই কিন্তু এখানে বাবার দর্শনও পেয়ে গেছি। এখানে কিন্তু চড়ক মেলা হয়, কালকেই কিন্তু এখানে চড়ক মেলা হবে। আর প্রচুর লোকজন আর পুজো হয়েছে, ফল প্রসাদও কিন্তু এখানে দেওয়া হচ্ছিল। তো আমাদের এই পাড়ার রাস্তায় কিন্তু প্রচুর ঠাকুর দেবতার মন্দির রয়েছে। এখন আমরা চলে আসলাম আমার বরের স্কুলে। ও এই যে স্কুলটায় ছোটোবেলায় পড়েছে, সাউথ বাক্সেরা প্রাথমিক বিদ্যালয়। তো এর আগে আমি যেহেতু দেখিনি তাই ও আমাকে নিয়ে আসলো। আর ও নাকি অনেক দিন পরে এখানে এসেছে। তো দুজনে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম। আর ও আমাকে বলছিল যে এইগুলো ছিল না, এগুলো হয়েছে। আর এই দেখো স্কুলের পেছনের দিকে কিন্তু একটা মাঠ রয়েছে, মাঠটা কিন্তু বেশ বড়। আর এদিকে রয়েছে একটা ক্লাব, একটা বেলগাছ, যে বেলগাছটা নাকি অনেক পুরনো। আর এই বেলগাছের পাশেই রয়েছে একটা মন্দির, ভোলে বাবার মন্দির। তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আর এই দেখো আমরা চলে এসেছি একদম বাড়ির সামনের রাস্তায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।